সভাপতি সহ আজকের এই আয়োজনের
অনুসন্ধানী সাংবাদিকতার
এই পর্বটিতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী অভ্রদীপ পাল, কিবোর্ডে তাকে সহযোগিতা করবেন সৌম্যজিৎ নন্দী, বেহালায় শুভ্রজিৎ নন্দী। করে নেওয়া হলো, এরপর বরণ করে নিচ্ছেন।
জীবন পূর্ণ করো দহন।
তাকে শ্রদ্ধায় বরণ করে নেওয়া হলো। আমাদের দৈনিক সংবাদের প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বত্বাধিকারী সকল অতিথিদের শ্রদ্ধায় বরণ করে নিচ্ছেন সাজিদ আহমেদ। এরপরেই মঞ্চে আসবে জয়জিৎ দাস। আমি জয়জিৎকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তাপস ধর সিনে অ্যাক্টর হিসেবে কাজ করেছেন বুদ্ধদেব সাহা, শুভ্রজিৎ করে নেওয়া হলো, এরপর বরণ করে নিচ্ছেন। সকল অতিথিদের শ্রদ্ধায় বরণ করে নিচ্ছেন। নম্বর পেয়েছে, ইংরেজিতে পেয়েছে ছিয়ানব্বই, সংস্কৃততে পেয়েছে ছিয়ানব্বই, ইতিহাসে পঁচানব্বই, বাংলায় চুরানব্বই, এডুকেশনে নব্বই। আমরা সকলকে পঁচিশ হাজার টাকার চেক, স্মারক এবং শংসাপত্র সহ একটি স্কুল ব্যাগ তুলে দিচ্ছি। এরপরে করণ কর্মকার মঞ্চে আসবে। এই পর্বটি শেষ। অরিজিৎ মহালানবিশ, তার হাতে শ্রী বিরাট দত্ত ভৌমিক মহাশয় তিনি শুভেচ্ছা স্মারক তুলে দেবেন। পরপর পঁয়ত্রিশ জনের হাতে বিশ্বজিৎ সরকার ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়েছে। রাজ্যের গৌরব উচ্চারণ অভিজিৎ ভট্টাচার্য তিনি এই পুরস্কার তুলে দিচ্ছেন। এরপরে দীপজয় সূত্রধর, অধ্যাপক অরুণোদয় সাহা মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা। এরপরে দেবশ্রী ঘোষ চলে আসবে মঞ্চে। আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব রোমিও রাংখলকে। দেবশ্রী দেবশ্রী ঘোষ মঞ্চে চলে আসবে।
কৈলাসহর ভগিনী নিবেদিতা গার্লস আশীর্বাদ জানাবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন, ভালোবাসা অর্পণ করছেন। এরপরে রোমিও রাংখল, আমাদের যে ক্যাটাগরি আজকের এই অ্যাওয়ার্ড সেরেমনির, সেখানে বিশেষভাবে সক্ষম বলে একটি ক্যাটাগরি রয়েছে, তাতে আগরতলা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রী ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়েছে, তাকে পুরস্কৃত করা হচ্ছে। এরপরে বিশ্বজিৎ সরকার, বিশ্বজিৎ মঞ্চে আসবে, তার হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেবেন শ্রদ্ধেয় শ্রী সুব্রত পাল মহাশয়। শুভ্রজিৎ নন্দীকে।
যেসব ছেলে মেয়েদের যে একদম আমরা সবসময় বলি যে প্রান্তিক ব্যক্তি পর্যন্ত যতক্ষণ বিভিন্ন যেসব আমাদের বেনিফিশিয়ারি স্কিম সেগুলো না পৌঁছানো যায়, ততক্ষণ ধরো একটা রাজ্য বা একটা দেশ কোনো অবস্থায় উন্নতি সাধন করতে পারে না। তো ওনারা যেভাবে খুঁজে খুঁজে দূর দূরান্ত থেকে এই গরিব মানুষদের যে এবং অথচ মেরিট আছে তাদেরকে খুঁজে বের করে যে কাজটা এখানে করেছেন, অ্যাবাউট থার্টি ফাইভ স্টুডেন্টসদের ওনারা নিয়ে এসছেন। আমি এর জন্য এই ট্রাস্টকে আমি মানে আমার হৃদয়ের অন্তর থেকে ওনাদেরকে ধন্যবাদ দেবো যে গত বছর থেকে আপনারা শুরু করেছেন, এই বছরও সেটা আপনারা বজায় রেখেছেন, আগামী দিনও আপনারা নিশ্চয়ই করবেন। সরকারের সাথে সাথে আপনারাও সেই কাজটা করছেন, আমরাও চেষ্টা করছি, কিন্তু আপনারা যে কাজটা করছেন এরকম আপনাদেরকে দেখে অন্যান্য যেসব এই ধরনের ইনস্টিটিউট আছে বেসরকারি পর্যায়ে, তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে। That I can tell you. খুবই ভালো কাজ। এবং ভূপেন্দা মানে ভূপেন দত্ত ভৌমিক, ভুপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক এখন নতুন করে জানলাম, কিন্তু ভূপেন দত্ত ভৌমিক সম্পর্কে সবাই জানে সারা ত্রিপুরা। একটা নাম ত্রিপুরা রাজ্যে একটা বিশেষ নাম। দৈনিক সংবাদ, আমি জানি না এখানে কতজন জানেন, যারা পুরনো ব্যক্তি হয়তো বা জানেন, দৈনিক সংবাদের পুরনো নাম ছিল দৈনিক গণ অভিযান, অনেকে জানে না। এবং সেটা আর এম এস চৌমুহনী থেকে আরেকটু সামনে গিয়ে এখন আরেকজনের বাড়ি হয়েছে, সেটা একজন ভট্টাচার্যবাবুর মন্দিরের বাড়ি ছিল সেখানে। সেখানে উনি সেই দৈনিক গণ অভিযান প্রথম শুরু করেন। আমরা তখন উমাকান্ত স্কুলে পড়ি, তরতাজা যুবক। এবং যেটা ঘোষক এখানে বলছিলেন যে ক্যালকাটা ইউনিভার্সিটি, এরপর অন্যান্য পত্রপত্রিকায় উনি লেখার পর ত্রিপুরার প্রতি ওনার আকর্ষণে উনি এখানে এসেছেন, সেখান থেকে উনি লেখা শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু উনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। ক্ষুরধার ওনার লেখনী আমরা সবাই জানি, এবং সেই জায়গার মধ্যে অনেকবার ওই যে দৈনিক গণ অভিযান, তার উপর আক্রমণও কিন্তু হয়েছে। আমার চোখের সামনে আমি নিজে দেখেছি তখন সেই অফিসে। যাই হোক, আমরা বাইরের থেকে দেখতাম এইসব। তো যখন উনি এই জায়গাটা এখন বর্তমানে যেটা, বা এখন তো আরেকটা জায়গায় ওনারা করেছেন দুর্জয়নগরে, কিন্তু পুরনো যে আসল যে দৈনিক সংবাদ, সেখানে যখন জায়গা নিলেন এবং নামটাও পাল্টালেন যে মানে দৈনিক সংবাদ, তো আমার মনে আছে প্রথম শুরু করেছিল, কারণ দৈনিক গণ অভিযান কিন্তু অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছিল, তো লেখা থাকতো উপরে দৈনিক গণ অভিযানের পরবর্তীতে নাম দৈনিক সংবাদ, এইভাবে কিন্তু শুরু হতো আস্তে আস্তে।
দত্ত ভৌমিক ট্রাস্ট, আপনি দয়া করে সভাপতি সহ আজকের এই আয়োজনের।
অনু।